দর্শক, আরটিভির অনলাইনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Tonmoy Ahmed Nayon. দর্শক, আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার খুনিয়াগাছ সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের বানিয়াটেরি এলাকায়। নিশ্চয়ই আপনারা দেখছেন এটি একটি রাস্তা, এই রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। গতকাল তিস্তা নদীর পানি বেড়ে গিয়েছিল, সন্ধ্যা থেকেই তিস্তা নদীর পানি বিপদসীমা বরাবর প্রবাহিত হয়েছিল, কিন্তু গত রাত গত রাত বারোটায় কিন্তু বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। এই সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে কিন্তু এই অঞ্চলের মানুষজনের ঘরে ভোর রাতের দিকে পানি প্রবেশ করেছে এবং এখানকার প্রতিটি বাড়িঘর কিন্তু পানিতে ডুবে গেছে। নিশ্চয়ই আপনারা দেখছেন যে আমরা কোমর পানিতে আছি। এখানে আহ এই এলাকায় যে পানি গলা গলা পর্যন্ত পানি রয়েছে। তো এই ছিল লালমনিরহাটের অবস্থা। এবং আপনাদেরকে যদি বলি যে এই এলাকার মানুষজন গত কাল থেকে কোনো প্রকার রান্না রান্না করতে পারছে না, তারা নানা রকম দুর্ভোগে দিন পার করছেন। তারা সড়কে অবস্থান করে দিনাতিপাত করছেন। এই সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আমরা যেটা শুনেছি যে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদেরকে কোনো প্রকার ত্রাণ ত্রাণ সহযোগিতা করা হয়নি। তো আমরা একটু কথা বলতে চাই। কাকি, আপনার নাম কি?
কোনি কিয়া?
কনিকা। আচ্ছা, এদিকে এদিকে আসেন। মানে গতকাল রাত থেকে তো আপনার পানিবন্দী অবস্থায় আছেন, তো তো
হ্যাঁ বাবা, ঘরে একশো জল
আচ্ছা, এখনো রান্না বাড়ি করছেন?
করছি কোন মতে আলাদা চোখের উপরে
চৌকির উপরে রান্না করেছেন। তো আসলে পরিবার নিয়ে তো খুব কষ্টের জীবনযাপন করতেছেন।
হুম
সরকারের পক্ষ থেকে এই পেশে করেন, এই পেশে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আপনার কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
কোনো নাই পেলাম।
আচ্ছা, আপনারা শুনছেন যে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদেরকে কোনো শুকনো খাবার দেওয়া হয়নি। আমরা যদি বলি যে এখন তাদের কাছে যে খাবারটি দেখছেন, এই এই খাবার একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে। আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই। কাকি, আপনার নাম কি?
বুলবুলি।
বুলবুলি। এই বেশি তাকান। আচ্ছা, এই যে আপনারা এই এক বুক পানি পেরিয়ে আসলেন শুকনো খাবারের জন্য, গতকাল গতকাল থেকে আসলে কিভাবে চলছে?
কাল হাতে তো যে কোনো বান্ধ চলবি নেকছি, পন্থা পান্তি খেয়া দেয় আকাশ ওকে ডুবে গেছে, ঘরত একশোর উপরে জল হয়েছে, কোনো মতে ছ পোয়া ধরি চলবে নাকছি।
আপনি আপনারা শুনলেন যে এই মানুষের, এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় জিআর চাল চল্লিশ মেট্রিক টন বরাদ্দ রাখা হয়েছে এবং সেই সাথে সেই সাথে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে ইউএনও এবং জেলা প্রশাসক মহোদয় কিন্তু বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করছেন। এরপরেও কিন্তু কোনো প্রকার সহযোগিতা তারা এখন পর্যন্ত পায়নি। তবে তাদের তারা একটু সহযোগিতার আশায় কিন্তু আছে। আমরা যদি পানির সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাই যে আজ দুপুর বারোটায় তিস্তার ব্যারেজের পানি বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি, পানি উন্নয়ন বোর্ড যেমনটি জানিয়েছেন যে বন্যার পানি আস্তে আস্তে কমতে শুরু করবে। তবে এই এলাকার বন্যার পানি কমতে শুরু করলেও আরো সাধারণ মানুষজন বলছে যে এই পানি কমতে আরো দুই দিন সময় লাগতে পারে। এই ছিল লালমনিরহাট থেকে সর্বশেষ খবর।